যে সেন্ট্রাল থেকে একটা কমিটি দেওয়া মানে হচ্ছে যা দিবে সে হচ্ছে ওই সেন্ট্রাল কমিটির দাস। সেন্ট্রাল কমিটি যা বলবে তাই শুনতে হবে, যে কথা শুনবে না তার পদ থাকবে না, তার কমিটি থাকবে না। আমরা সেই দাসত্বের জন্য সেন্ট্রাল কমিটি গঠন করতে চাই না। আমরা দাস হব না, দাস তৈরিও করব না। আমরা সবাইকে সম্মান দেব এবং নিজের সম্মান নিজে বজায় রাখব। আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন, আমি একজন প্রশিক্ষক এবং সাভার আশুলিয়া RAC অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আজকে একটি বিশেষ বার্তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি এসেছি। আমি RAC সেক্টরে আজকে 15 বছর যাবৎ কর্মরত আছি। আমি একজন প্রশিক্ষক এবং এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকার ফলে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা আছেন, বিভিন্ন ইঞ্জিনিয়ার, প্রশিক্ষক, টেকনিশিয়ান, সকলের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। তো সেই সুবাদে সঙ্গতার কারণে আমি এই টেকনিশিয়ান যারা আছে তাদের অনেক দুঃখ কষ্ট অনেক সময় শুনতে হয়। তো অনেকগুলা বিষয় আছে যেগুলা ব্যক্তিগতভাবে করা সম্ভব না, আমাদের কারোর পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আমাদের যদি একটা অ্যাসোসিয়েশন থাকে, একটা সংগঠন যদি থাকে জাতীয় পর্যায়ে RAC সেক্টরে, এবং প্রত্যেকটা জেলায় যদি একটা করে সংগঠন থাকে, প্রত্যেকটা থানায় একটা করে সংগঠন থাকে আমাদের, যেখানে আমাদের একটা সমস্যা হলে তাৎক্ষণাৎ আমাদের অ্যাসোসিয়েশনকে জানানোর পরে আমরা সেটা একটা সমাধান পাবো। এছাড়াও আমাদের কেন্দ্রীয়ভাবে বাংলাদেশের যে কয়টা RAC সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনের তিনজন করে প্রতিনিধি একত্রিত হয়ে, মানে সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক, অথবা তিনজন উল্লেখযোগ্য ব্যক্তি, তিনজন প্রতিনিধি প্রত্যেকটা সংগঠন থেকে সেন্ট্রাল কমিটি বা কেন্দ্রীয় কমিটির সদস্য হবেন। সদস্য হওয়ার পরে ওখানে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে যারা এখানকার সদস্য হবেন তারাই হচ্ছে গিয়ে সেখানে ভোট দিবেন এবং তারাই এখানে প্রতিনিধিত্ব করবেন। সেখানে ভোটের মাধ্যমে যারা প্রতিনিধি হিসেবে নির্বাচিত হবেন তাদেরকেই আমরা এই RAC সেক্টরের লিডার হিসেবে, তাদেরকে আমরা এই সেক্টরের নেতা হিসেবে মানব এবং ওনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের RAC সেক্টরের যে কার্যক্রম আছে সেই সকল কার্যক্রমগুলো পরিচালিত হবে। আর এই সেন্ট্রাল কমিটির ক্ষমতা থাকবে বা মেয়াদ থাকবে 3 বছর। 3 বছরের কিছুদিন আগেই, এক মাস পূর্বেই ওনারা এটা তাদের ক্ষমতা ছেড়ে দিবেন এবং সেটা উপদেষ্টা কমিটির হাতে যাবে। আর উপদেষ্টারা হবেন হচ্ছে আমাদের এই সেক্টর নিয়ে যারা দীর্ঘ বছর পর্যন্ত কাজ করছেন, যারা 20 বছর, 25 বছর, 30 বছর পর্যন্ত, 50 বছর মতো কাজ করে এখন বৃদ্ধ হয়ে গেছেন, বা এখন আর এই কাজের সাথে খুব একটা জড়িত না, বা কাজের সঙ্গে জড়িত আছে কিন্তু ওনারা অনেক গণ্যমান্য ব্যক্তি এবং ওনারা অনেক সম্মানিত ব্যক্তি, ওনাদেরকে সবাই চেনে জানে। এরকম ব্যক্তিগণকে আমরা উপদেষ্টা হিসেবে আমরা রাখবো এবং সম্মাননা ওনাদেরকে আমরা দেব।
যখন কেন্দ্রীয় কমিটি নির্বাচন হবে তখন উপদেষ্টা কমিটির মধ্য থেকে কিছু উপদেষ্টা, কিছু সম্মানিত উপদেষ্টাগণ সেখানে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করবেন এবং জাতীয় নির্বাচন কমিশনার যারা আছেন জাতীয় পর্যায়ে আমাদের রাষ্ট্রের, ওনাদের সহযোগিতা নিয়ে, আমাদের প্রশাসনের সহযোগিতা নিয়ে ওইখানে একটা সুষ্ঠু নির্বাচন প্রত্যেক 3 বছর অন্তর অন্তর ওনারা এটা নিরপেক্ষভাবে করে দিবে। এবং জেলা পর্যায়েও একই ঘটনা ঘটবে। প্রত্যেকটা কমিটির মেয়াদ থাকবে 3 বছর, 3 বছর অন্তর অন্তর নির্বাচন দিতে হবে। আর যারা জেলায় থাকবে বা কেন্দ্রে থাকবে, যে কোনো জায়গায় হোক, সেখানে তিনবারের বেশি, একটা জেলায় হইলে সে তিনবারের বেশি ক্ষমতা যেতে পারবে না, মানে তিনবারের বেশি কেউ নেতা হইতে পারবে না, সদস্য হইতে পারবে না। তো এভাবে সেন্ট্রাল এরকম সুবিধা থাকবে। তো এই বিষয়গুলো আরও যদি কোনো মডিফাই করার প্রয়োজন হয় সেটা আমরা মডিফাই করব, করে যাতে করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আসবেন ঢাকায় আরএসি সেক্টর উন্নয়ন করার জন্য, তারাও যেন ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়, এই জিনিসটা নিশ্চিত করতে হবে। এবং একই ব্যক্তি যেন বারবার বারবার ক্ষমতায় আইসা একটা জুলুম নির্যাতন বা একটা আধিপত্য বিস্তার না করতে পারে, সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং কিছু কিছু সময় আমরা শুনি, এটার সঙ্গে আমিও কিছু কিছু জায়গায় যুক্ত ছিলাম, যে সেন্ট্রাল একটা কমিটি, সেখান থেকে বাংলাদেশের শাখায় শাখায় উপকমিটি দেওয়া হয় বা দেওয়ার একটা প্রচলন ছিল। এই জিনিসটা দিলে কি হবে, আজকে আমি যদি একটা যে কোনো একটা রাজনৈতিক দলের থেকে যদি আমি একটা কমিটি আনি, থানা ভিত্তিক বা জেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, সেক্ষেত্রে কি হবে, ওনারা যে নির্দেশনাটা আমাদেরকে দিবেন সেই নির্দেশনা মতো আমাকে কাজ করতে হবে, আর না হয় আমাদের ক্ষমতা থাকবে না। তো সেন্ট্রাল কমিটি থেকে উপকমিটি আনা, এটার অর্থ এটাই দাঁড়ায়। আর আমরা এখন যে প্রসেসের কথা বলতেছি, এই প্রসেসটা হচ্ছে প্রত্যেক জেলায়, উপজেলায়, এমনকি ঢাকার যে বেশ কিছু থানা আছে সেখানেও আলাদা আলাদাভাবে সংগঠিত হয়ে ন্যূনতম 50 জন সদস্য নিয়ে একটা কমিটি গঠন করা যাবে। সেখান থেকে 3 জন প্রতিনিধি সেন্ট্রাল কমিটির সদস্য হবে আবেদনের প্রেক্ষিতে, আর এখানে হবে হচ্ছে একটা সেন্ট্রাল কমিটি। আর এটাই যদি হয়, এটাই হবে হচ্ছে আমাদের সবচেয়ে গ্রহণযোগ্য এবং সর্বজনীন স্বীকৃত একটা জাতীয় সংগঠন বা আরএসি সংগঠন, একটা কেন্দ্রীয় সংগঠন, কেন্দ্রীয় ঐক্য। এবং এই জিনিসটা বাস্তবায়ন করার জন্য আমরা আগামী 3 থেকে 5 তারিখের মধ্যে বসতে চাচ্ছি। সেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিগণ আসবেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসবেন। সেখানে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আলোচনা করে আমরা কিছুদিন সময় নিব, যাতে করে ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা যেন সেই সেন্ট্রাল কমিটি যেন গঠন করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এটার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই এবং যদি কোনো পরামর্শ থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে সেখানে লিখে দিতে পারেন, মেসেজ দিতে পারেন, অথবা আপনারা যদি কাছাকাছি কেউ থাকেন সেক্ষেত্রে দেখা করতে পারেন, অথবা আমাকে যদি আপনারা বলেন আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কাছাকাছি যাওয়ার জন্য আর সামনাসামনি কথা বলার জন্য। এটার জন্য আমাদের সবাই স্বেচ্ছায় সামনের দিকে অগ্রসর হইতে হবে। এখন আমরা যারা এটা নিয়ে কাজ করব, আমরা কিন্তু কেউ এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আসবো না, আমরা আসবো নেতা তৈরি করার জন্য। নেতৃত্ব যোগ্য উপযুক্ত নেতৃত্ব খুঁজে বের করার জন্য আমরা কাজ করব। আর আমরা স্বেচ্ছায় যারা কাজ করব, আমরা কোঅর্ডিনেটর হিসেবে কাজ করব, আমরা সমন্বয়ক হিসেবে কাজ করব। তো যখন সময় হবে আমরা ডিসেম্বর এবং জানুয়ারিতে সবার সম্মতিক্রমে আমরা তখন এই সেন্ট্রাল কমিটিটা ঘোষণা করব বা সেই লক্ষ্যে আমরা কাজ করব। আরও কিছু তথ্য শেয়ার করা দরকার যে আমরা এতদিন যা কিছু শুনেছি যে সেন্ট্রাল কমিটি থেকে উপকমিটি, শাখা কমিটি, জেলা কমিটি, আমরা যদি নিজের জেলায়, উপজেলায়, থানাভিত্তিক কমিটির মাধ্যমে যদি সামনের দিকে অগ্রসর না হইতে পারি, সেক্ষেত্রে যেটা হবে, সেন্ট্রাল কমিটি কিছু লোক আমরা দাবি করব যে আমরা সেন্ট্রাল কমিটি, কিছু লোক দাবি করবে আমরা সেন্ট্রাল দাবি করবো, আরেকটা গ্রুপ দাবি করবে যে আমরা সেন্ট্রাল কমিটি। এবং সেন্ট্রাল কমিটি থেকে যখন আমরা শাখা কমিটি বা উপকমিটি নিব, তখন আমাদের কি লাভ হবে আর কি ক্ষতি হবে দেখেন। সেন্ট্রাল কমিটি আমাদেরকে যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনা আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে শুনতে হবে। এবং যিনারা আমাদেরকে পছন্দ করে, আমার সাথে যদি কারোর পছন্দ থাকে, তার সাথে যদি আমার সম্পর্ক ভালো থাকে, উনি আমাকে একটা কমিটি দিবে, মানে হচ্ছে ওনার কথা আমার শুনতে হবে। সেটা আমরা এতদিন দেখেছি অনেক অনৈতিক এবং অনেক আপত্তিকর ঘটনা ঘটছে যেগুলা এই উপকমিটিরা পালন করতে বাধ্য হয়েছে, কারণ তাদের হচ্ছে ক্ষমতার লোভ আছে। তো আমরা সেন্ট্রাল কমিটি থেকে উপকমিটি নেওয়া এটা এক ধরনের দাসত্বের সামিল। আমরা দাস হওয়ার জন্য সেন্ট্রাল কমিটি গঠন করতে চাই না, আমরা দাস তৈরি করার জন্য সেন্ট্রাল কমিটি গঠন করতে চাই না। আমরা নিজেরা নিজেদের সম্মান, আত্মমর্যাদা বোধ আমরা বজায় রেখে আমরা কাজ করব এবং সবাইকে আমরা সবাই সম্মান দিব, নিজের সম্মান নিজে বজায় রাখব। আরও কিছু বিষয় হচ্ছে যে আমাদের এই সেক্টরে এখনো পর্যন্ত এরকম শক্তিশালী কোনো সংগঠন না হওয়ার কারণে আমাদের একজন লোক যদি মারা যায়, বিদেশে আমরা দেখি যদি কোনো ওয়ার্কার মারা যায় তার কফিনের সাথে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য কিছু টাকা পয়সা সহযোগিতা 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা দিয়ে দেওয়া হয়। আর আমাদের এই সেক্টরের যদি কোনো একজন টেকনিশিয়ান মারা যায় তাকে 10,000, 20,000, 50,000 টাকা দেওয়া হয়। হ্যাঁ, কোনো রকম ভিখারির মতো আচরণ করা হয়। তো আমাদের এই সেক্টরে লক্ষ লক্ষ লোক কাজ করে, তো সেই ক্ষেত্রে আমরা এতটা দুর্বল কেন? দুর্বল এই জন্য যে আমাদের ভিতরে একটা আত্ম অহংকার কাজ করে। আমরা নিজেদের প্রত্যেকেই একটা বড়ত্ব বড়ত্ব ভাব, আমিত্ব আমিত্ব ভাব, এই জিনিসটা আমাদের মধ্যে আছে, যার কারণে আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারছি না, আমরা শক্তিশালী হতে পারছি না। আমরা নিজেকে দাবি করি যে আমরা শক্তিশালী, কিন্তু আসলে আমরা শক্তিশালী না। এখন আমরা যদি ওরকম নিজেকে বা নিজেদের এই সেক্টরকে শক্তিশালী করতে চাই, আমাদের যে বিভিন্ন ধরনের মত দ্বিমত আছে সেগুলো ভুলে যেতে হবে। সেগুলো ভুলে গিয়ে গিয়ে আমরা একজন আরেকজনকে বুকে টেনে নিতে হবে, বুকে টেনে নিব এবং নিতে হবে। আমাদের জাতি, গোত্র, দল, মত নির্বিশেষে আমরা এক জায়গায় কাজ করব। যে RAC সেক্টরে যদি কোনো কেউ ক্ষতি হয় তাকে আমরা সহযোগিতা করব, আর সবাইকে আমরা নেতৃত্ব দেওয়ার একটা সুযোগ দিব। আমরা বারবার একই ব্যক্তি ক্ষমতায় যাব না। এটার জন্য নিয়ম হচ্ছে যে সেন্ট্রাল কমিটি বলে দিলাম যে 3 বছর মেয়াদ থাকবে, 3 বছরের বেশি এই কমিটির মেয়াদ থাকবে না। জেলা কমিটি, উপজেলা কমিটি এবং ঢাকার যে গুরুত্বপূর্ণ থানাগুলি আছে সেই থানা কমিটিগুলাও 3 বছরের মেয়াদ অতিক্রম হবে না। 3 বছরের বেশি যেটা হবে সেটা অবৈধ বলে বিবেচিত হবে। হ্যাঁ, তো এইভাবে প্রত্যেকটা কমিটি থেকে 3 জন করে প্রতিনিধি সেন্ট্রাল কমিটির সদস্য হবেন। সেন্ট্রাল কমিটির সদস্য হওয়ার পরে ওইখানে একটা নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যারা প্রতিনিধি হয়ে আসবেন তারাই সমগ্র বাংলাদেশের RAC সেক্টরের নেতৃত্ব প্রদান করবেন। আর ওনাদেরকে আমরা ভলান্টিয়ার হিসেবে, আমরা সহকারী হিসেবে আমরা সকলেই নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করব। এখানে আমরা যদি নেতা হয়ে যাওয়ার জন্য এখানে সেন্ট্রাল কমিটি গঠন করতে চাই, সেক্ষেত্রে বিশৃঙ্খলা হবে। আমরা সেখানে নেতা তৈরি করার জন্য যদি আমরা অগ্রসর হই, সেক্ষেত্রে এটা একটা শান্তির বার্তা হয়ে দাঁড়াতে পারে। আমরা সেই শান্তির বার্তা নিয়ে কাজ করতে চাই। আমরা নেতা হওয়ার জন্য যাব না, আমরা উপযুক্ত যোগ্য নেতৃত্ব খুঁজে বের করার জন্য আমরা কাজ করব। আমরা প্রত্যেকেই কোঅর্ডিনেটর হয়ে কাজ করব, সমন্বয়ক হয়ে কাজ করব, একদম মন ফ্রেশ রেখে আমরা কাজ করব। তাহলে আমাদের এই RAC সেক্টরটা উন্নয়ন হবে, আমাদের বিভিন্ন মৌলিক দাবিগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। এরপরেও যদি আরও কারোর কোনো পরামর্শ থাকে, কোনো দ্বিমত থাকে, জানাবেন। এবং আমরা আগামী মাসের 3 থেকে 5 তারিখের মধ্যেই একটা বসার ব্যবস্থা করতে চাচ্ছি, যেখানে বাংলাদেশের মোটামুটি 25 থেকে 30টা জেলা এবং থানার যে কমিটিগুলো আছে সেই কমিটির প্রতিনিধিরা থাকবেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের RAC শিক্ষকরা থাকবেন, টেকনিশিয়ানরা থাকবেন, ব্যবসায়ীরা থাকবেন, মানে এর ভেতরেই থাকবেন সবাই। তো সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজেদের যা কিছু ভুল থাকে সেই ভুলগুলো সমাধান করে আমরা কীভাবে সামনের দিকে অগ্রসর হব সেই দিক লক্ষ্য রেখে আমরা কাজ করব। তো যদি কারো পরামর্শ থাকে পরামর্শ দিবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সেই শুভকামনা প্রত্যেকের প্রতি রইল এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।